প্রত্যেকদিন স্নান করার পরে না প্রচণ্ড খিদে পায়, ওই জন্য রান্নাঘরে এসেছিলাম কিছু খাবার আছে কিনা তাই দেখ এসে দেখলাম যে আগের দিনের দুধ আর আজকের দুধটা মিলে বেশ অনেকটাই দুধ ছিল, ওই জন্য ভাবলাম আজকে একটু রসগোল্লা বানাই।
তে
ব্যাস লেগে পড়লাম, লাইফে ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কেমন হবে। দু চামচ ভিনিগার আর তিন চামচ মতন জল দিয়ে দুধটাকে কাটিয়ে নিলাম। দেন একটা পরিষ্কার কাপড়ে আমি ছানাগুলোকে ছেঁকে নিলাম, আর ভিনিগার যেহেতু দিয়েছি যাতে গন্ধ না বেরোয় ওই জন্য আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম ছানাটা।
টাকে
ছানাটা থেকে যখন ড্রপ ড্রপ করে এরকম করে জল পড়ছিল তখন আমি উপরে একটা হালকা ভারী জিনিস চাপিয়ে দিয়েছিলাম। দেন মেজারমেন্ট করার জন্য আমি এরকম একটা বাটি নিয়েছিলাম, তাতে দিয়েছিলাম এক কাপ চিনি আর দেড় কাপ মতন জল। দেন ছানাটার ভালো করে জল ঝরে গেলে আমি এখানে ভালো করে এটাকে মেখে নিচ্ছি।
ছি
ভালো করে ছানাটাকে মেখে নিয়ে আমি এখানে রসগোল্লার সাইজগুলো দিয়ে দিচ্ছি। বেশ পাঁচশো মতন দুধ ছিল, তাতেই পাঁচটাই রসগোল্লা হয়েছিল।
দিলাম
তারপর আমি এদিকে রসেও রসগোল্লাগুলোকে ছেড়ে, তারপর তো আমি পুরো অবাক হয়ে গেছিলাম যে ফার্স্ট টাইম বানিয়ে রসগোল্লাটাতে এত সুন্দর হবে আমি ভাবিনি কোনোদিনও।
দিলাম।
তোমাদের সাথেও শেয়ার করছি, দেখো একদম রসগোল্লাটা পারফেক্ট দোকানের মতন হয়েছে।